Hi friend, welcome back to my channel Dutta babu. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। এখন আমি বাড়ি যাচ্ছি দুপুরের লাঞ্চ। চলো বাড়ি গিয়ে দেখা যাক আমার ছোট্ট মেয়েটা কি করছে আর ও আমাকে দেখে কি করে। চলো যাওয়া যাক, বাড়ি গিয়ে দেখো। দেখো বন্ধুরা, আমি ফাইনালি বাড়ির সামনে চলে এসেছি, বাড়ির গেটের সামনে। মাম,
এখন মোটামুটি দুপুর দেড়টা বাজে। এখন তোমাদের বৌদি ভাই আর আমার মা ওকে খাওয়াতে বসিয়েছে।
কি করছো? খাচ্ছ? এখন খাচ্ছ? খেয়ে নাও। হ্যাঁ, ও ও ফটো হচ্ছে, ফটো। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে আসাম কাছে।
এমনি অন্যান্য দিক দিয়ে আমার মেয়েটার কোনো জ্বালাতন নেই, শুধু খাওয়ানোর সময় ওর ঠাম্মা আর মাকে ওকে লাগে।
খেয়ে নাও আগে, খেয়ে নাও, মুখেরটা দূর করে নাও।
আর বাড়ি থাকলে আমিও থাকি ওর সঙ্গে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওর মা আর ঠাকুমা ওকে কথা বলতে বলতে, খেলা করতে করতে ওকে খাইয়ে দিচ্ছে।
তাতা করে দাও, তাতা করে দাও, তাতা করে দাও, তাতা, তাই তাই করো, তাই তাই করো, দেখি মা, তাই তাই করো।
আমি যখনই ওকে ডাকলাম ও আমার কাছে আসার জন্য কীরকম করছিল। আজ আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
কি দেখছো, কি দেখছো এদিকে?
তোমরা আমাদের আমাকে কমেন্টে একটু জানিও আমার মেয়েকে তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে জানিও।
তাই তাই করো, তাই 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 করবা না?
আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
কি দেখছো ওদিকে, কি আছে?
ওকে বন্ধুরা, টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগ।